হ্যাপি হোলি সবাইকে। আমাদের কিন্তু এবছর হোলিটা খুব ভালো কাটলো, আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। তো আমরা তিনটে ফ্যামিলি মিলে চলে গেছিলাম আজকে হোলি সেলিব্রেশন করতে, সেটাও হচ্ছে কমনসে, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো সেখানেই গেলাম, একটা ছোট্ট লেক আছে, তার পাশে দাঁড়িয়ে আমরা হোলি সেলিব্রেশন করছি। আর তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, আমাদের খুব ঠান্ডাও লাগছিল, কিন্তু ওই যে একটু আনন্দের জন্য এইটুকু তো ম্যানেজ করাই যায়। তো আমরা প্রথমে একটু একটু করে লাগাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ফটোশ্যুটের জন্য। তো সবার প্রথমে ঠিক করা হলো অল্প অল্প করে লাগিয়ে নিয়ে তারপরে ভূত সাজা হবে। ভূত তো সাজাই হবে, ভূত না সাজলে ঠিক হোলি মনে হয় না। তো লাস্ট ইয়ারে তো মানে জল ঠল দিয়ে প্রচুর পরিমাণে খেলেছিলাম, তো এবছর আর জল ঠল কিছু খেলা হবে না, শুধু আমরা এই আবির দিয়েই আর কি নিজেরা নিজেদের মধ্যে খেলা করব।
দারুণ হয়েছে।
আমরা তিনজন মেয়েরা প্রথমে রং মাখছি, আর আমাদের বররা ভাবছে এরা কি করছে রীতিমতন, তারা কিন্তু পিছনে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ভাবছে এরা কি পাগল নাকি, রং এইভাবে কেউ মাখে, মানে কখন এরা ভূত করবে সেই আশায় কিন্তু এরা দাঁড়িয়ে রয়েছে। আমরা বলছি না না একটুখানি ওয়েট করে নাও, কয়েকটা ফটোশ্যুট হয়ে যাক, তারপরে ওই খেলাটা অবশ্যই হবে।
আরে জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম। হ্যাঁ, ঠান্ডা লাগে কি হচ্ছে? না না না, লাল লাল লাল
লাল লাল লাল লাল লাল লাল লাল লাল জয় ললিতা।
লাগাও তো, এই নাও, লাগিয়ে দাও। নাও লালটা দেখি, এই নাও। অমিতটার কি বাকি আছে?
কি বাকি আছে? কি সব কালার পড়ে গেছে তো
না, ওর কালার, হ্যাঁ সব কালার পড়েছে।
এখন আমার
তুমি কি দেবে একটা? জয়দেব ভিডিও করে দেবে।
কাকে? আরে আগে একটা ছেলে, মানে ছেলেদের একটা তুলি।
ও আচ্ছা, ছেলেদের হবে।
এই জয় দেখে ভাঙা কি সাদা জামা পরে এইভাবে।
আমি মাখাচ্ছি, ও ভিডিওটা করে নি। হ্যাঁ
হ্যাপি হোলি।
এই যাও, তোমরা তিনজন দাঁড়াও।
জায়গা নাই তো,
ও আচ্ছা, নিয়ে নি তো। দাঁড়াও, এবার আমরা ওয়েটার নেই।
তারা এই মালটাকে দিয়ে দিই।
কই আর কোথায়? এ মা, পাশে কি হয়ে গেছে?
এই আমাদের সবার এই ফরমেশনটা দরকার।
ও ওদিকে যা, ওদিকে যা।
বাবু এই জিনিসটা তাই একদিকে লাল একদিকে হলুদ, দেখি দেখি
হ্যাঁ একদম একদম, একদিকে লাল একদিকে হলুদ।
একদম মনে প্রাণে।
বাবু আরো দূরে যা।
ও দেবীদিন নীল লাগবে।
নীলটা কোথায়? হ্যাঁ, যার যেটা কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাদা ভাই দিদি ভাই আসছে, এদেরকে দিয়ে একটু করে দিই ছবি ছবি। তোর মোবাইলটা দিয়ে না,
নীল নেই।
দাঁড়াও দাঁড়াও তো,
যা তা করছে।
এই ডাকে দি। হ্যাঁ হুম। Hi, yeah. Can you please take a group photo? Yeah, thank you.
দেখি।
তো জয় একজনকে পেয়েছে, তাই বললো আমাদের গ্রুপ ছবি তুলে দেওয়ার জন্য। তো তারা তুলে দিয়ে চলে গেল। এরপরে আবার আমাদের মোটামুটি ফটোশ্যুট চললো। মানে ফটো তো আর কি জানোই, মানে যতই তুলি না কেন মন আর পোষায় না। তো যাই হোক, সব শেষে আমরা এখানে করলাম মিষ্টি মুখ। তো মিল্ক কেক দিয়ে আমাদের এখানকার মিষ্টি মুখ হলো। এরপরে কিন্তু প্রচুর খাওয়া দাওয়াও আছে, সেটা নিয়ে পরের ভিডিওতে আমরা আসছি। এখানেই আমরা মিল্ক কেক খেয়ে টাটা করছি, তারপরে দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।
এদিকে আসো, নিয়ে যাও।
হ্যাপি হোলি।
Happy Holi.